Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি নিয়ে উদ্বেগ রাষ্ট্রপুঞ্জের। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী যেভাবে গুলি ব্যবহার করেছে, তাতে উদ্বেগ প্রকাশ করেছে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক। নিউ ইয়র্কে সাংবাদিক বৈঠকে তিনি জানিয়েছেন, রাষ্ট্রপুঞ্জের এই উদ্বেগের কথা বাংলাদেশ সরকারকে ইতিমধ্যেই জানানো হয়েছে। নিউ ইয়র্কে বাংলাদেশি দূতাবাসেও সেই কথা জানানো হয়েছে। গত কয়েকদিন দিনে বাংলাদেশে যেভাবে হত্যা হয়েছে, তাতে গণগ্রেফতারি চলছে, তাতে যথেষ্ট উদ্বেগ বলেই মনে করছে রাষ্ট্রপুঞ্জ। রাষ্ট্রপুঞ্জের মহাসচিবের মুখপাত্রের মতে, যে কোনো প্রতিবাদ বিক্ষোভ শান্তিপূর্ণ পথেই চলা উচিত। তবে একই সঙ্গে সংশ্লিষ্ট সরকার এবং প্রশাসন যাতে সাধারণ মানুষের সেই শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার নিশ্চিন্ত করে, সেদিকেও আলোকপাত করেছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিবের মুখপাত্র। ডুজারিক বলেন, যেভাবে হিংসা চলছে তার স্বচ্ছ এবং গ্রহণযোগ্য পদ্ধতিতে তদন্ত হওয়া প্রয়োজন এবং যারা এর নেপথ্যে রয়েছেন তাদের চিহ্নিত করা দরকার। কিন্তু একই সঙ্গে গঠনমূলক আলোচনার পরিবেশও তৈরি হওয়া প্রয়োজন। তার পথে মানুষ যাতে গ্রেফতারি বা আহত হওয়ার ভয় ছাড়া শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাতে পারে, তা নিশ্চিন্ত হওয়া দরকার। পাশাপাশি রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার হাই কমিশনার ভলকার টুর্কও বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে বলেছেন, যাতে কয়েকদিনের অশান্তিতে নিহত, আহত এবং গ্রেফতারির বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়। পাশাপাশি বাংলাদেশের পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা সংস্থা যাতে মানবাধিকারের আন্তর্জাতিক বিধি মেনে চলেন, সেই বার্তাও দিয়েছেন তিনি। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে ছন্দে ফিরতে শুরু করেছে বাংলাদেশ। সংবাদ মাধ্যমে প্রথম আলোয় প্রকাশ, শুক্রবার শনিবার ঢাকা এবং সংলগ্ন এলাকায় কারফিউ শিথিল সময়সীমা বাড়ানো হয়েছে। বুধ বৃহস্পতিতে ঢাকা এবং সংলগ্ন জেলাগুলিতে 7 ঘন্টার জন্য কারফিউ শিথিল ছিল। শুক্র এবং শনিতে ঢাকা শহর এবং জেলা, গাজীপুর শহর জেলা, নারায়ণগঞ্জ এবং নরসিংদীতে 9 ঘন্টার জন্য কারফিউ শিথিল হয়েছে। তবে পুলিশ ধরপাকড় এখনো চলছে, রাজপথে এখনো রয়েছে সেনাবাহিনীর টহল। বৃহস্পতিবার রাতে পুলিশের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। Bureau report.